রাসনা ফার্মাসিউটিক্যাল্স ইউনানির তেত্রিশতম বার্ষিক প্রতিনিধি সম্মেলন দুই হাজার চব্বিশের ক্লোজিং আঠারো জানুয়ারি শনিবার ফ্যাক্টরি মিলনায়তন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর বিভাগ, গাজীপুর, জয়পুরহাট, চাঁদপুর, ফেনী, কুড়িগ্রাম, সাভার, সিরাজগঞ্জ, পাবনা, ময়মনসিংহ সহ অন্যান্য জেলা থেকে মোট একশো জন প্রতিনিধি সম্মেলনে অংশগ্রহণ করেন। সম্মেলনে বক্তব্য রাখেন রাসনা ফার্মাসিউটিক্যাল্স ইউনানী লিমিটেডের মাননীয় এমডি জনাব আলহাজ আব্দুর রব সাহেব। আরো বক্তব্য রাখেন ডাক্তার হাকিম আবুল কাশেম আজাদ, বাংলাদেশ ইউনানী ডক্টর সোসাইটি গাজীপুর জেলা। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ডাক্তার আঞ্জুমুদ্দিন সরকার, সহসভাপতি ইউনানী ডক্টর সোসাইটি গাজীপুর জেলা। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন factory H R admin manager Rabiul Islam Tipu. এছাড়া আরো বক্তব্য রাখেন বিভিন্ন বিভাগ থেকে আসা বিভাগীয় প্রধানরা। সমাপনী বক্তব্যে আলহাজ আব্দুর রব সাহেব ঘোষণা দেন, প্রতি বছর যারা বারো লাখ টাকার ওষুধ বিক্রয় করবেন তাদেরকে কোম্পানির তরফ থেকে উমরা হজ করানো হবে। এই ঘোষণার পর কোম্পানির বিক্রয় প্রতিনিধি এবং ম্যানেজার সবার ভিতরে আনন্দ পরিলক্ষিত করা গেছে।
আমি ডাক্তার হাকিম মোহাম্মদ আবুল কাশেম আজাদ, আমি পাশ করা হাকিম, পাশ করা ডাক্তার। তো আমাদের এই প্রোডাক্ট আমি চালাই চোদ্দ বছর হইল, পনেরো বছর দশ বছর। প্রথম থেকে আমি একটু কম কমই নিতাম, ভয় পেতাম যে হয়তো কাজ না করলে তো নিয়ে তো লাভ নেই, ডাক্তার মানুষ তার জন্য। প্রথম খাওয়াইলাম আমার পরিবারকে, আমার ফ্যামিলিকে। প্রথম দিলাম রাজসিপ প্লাস, যেটা আপনারা খাইলেন প্লাস। তখন সাদা ছিল যে অতটা কাজ করতো না, তো দেখলাম আমার রাজসিপ প্লাস যেটা আমরা এই স্কোয়ারে লিখি, ওই জায়গায় অল্টারনেটিভ হিসেবে এটা দিলাম। দেখলাম যে না, এটা কাজ করে। আম্মায় মাসে অন্তত ছয়টা বারোটা যে ওষুধ নিতাম, আগে ফোন দা বলতাম যে ছয়টা আমার আলাদা দিয়ে বাসার জন্য, স্যার মনে আছে না, এটা আমি বলতাম যে এটা বাসার জন্য। তো মাঝে জিজ্ঞেস কার দাও, আমি বললাম আমার আম্মা। শুরু হইল ওষুধ বিক্রিটা আসলে পরিবার থেকে শুরু হয়। আপনারা যদি পরিবার থেকে শুরু করতে পারেন তাহলে ওষুধের গ্রহণযোগ্যতাটা বেশি থাকবে এবং আপনি বিক্রি করে মজা পাবেন। কে কি বললো না বললো এটা হলো পরের বিষয়। প্রথম হলো আমার পরিবারে দিছিলাম, যখন সে দশজন ওষুধ আমরা রুগী যদি দেখি, একশো রুগীর ভিতরে প্রায় সত্তর আশি রুগী ভালো হয়, বিশটা রুগী ভালো হয়, একবারই ভালো হয়, সে বিভিন্ন কারণে হয়। আমি তার প্রথম ডাক্তার না বা ওষুধে তার কাজ করে না, বিভিন্ন কারণে। কিন্তু এই আশি রুগী যদি ভালো হয় তাহলে বিশ জন যদি ফেলো করে তাতে আমার কিছু পেলাম মৌলিক মৌলিকতা আসে। আমার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় আমার বর্তমানে দুইটা চেম্বার আমার নিজস্ব, একটা গাজীপুরে, একটা হলো ময়মনসিংহে। তো আমি এই প্রোডাক্ট লিখি, তো লেখার পরে এই পর্যন্ত আজ পর্যন্ত কেউ কোনোদিন বোতল এইভাবে নিয়ে আসে নাই যে এটা রাইখা দেন, পাল্টায় দেন, আমি এটা খাবো না বা এটা ভালো না। এটা দুইটা তিনটা কারণ আছে। একটা কারণ হচ্ছে কোয়ালিটি, এনশিওর করে কোম্পানিটা প্রথম থেকেই। দুই নম্বর হচ্ছে মার্কেটিং পলিসি। আপনি অ্যাভেলেবেল চাইলেই মিরপুর থেকে নিতে পারবেন না, অ্যাভেলেবেল চাইলেই আব্দুর রব সাহেব আপনি বিক্রি করে ফেলতে পারবেন না। সেই এরকম মানে মানের এত উপরে থাকে যে আপনি চাইলেই তার কাছে এক হাজার পিস বানায় নিয়ে আপনি যে যার মতো মার্কেটিং করবেন বা যে যার মতো বিক্রি করবেন, মার্কেটের এই অবস্থাও দুর্বল করবেন বা কোম্পানিকে দুর্বল করে ফেলবেন, সেই রকম আমি চোদ্দ বছর পাইনি। তো সুতরাং সেই হিসেবে এই মার্কেটিং পলিসি, কোয়ালিটি এবং কোয়ান্টিটি ভলিউমের দিক দিয়েও ভালো, রুগী ভালো হয়, ফিডব্যাক পাওয়া যায়।
না, এটা আমিও পাইনি।
তাহলে সুতরাং আমরা এই কোম্পানির মাল বিক্রি করবো না কেন? তো সেই সুবাদে আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গেছি এবং প্রচুর প্রেসক্রিপশন করি, সত্তর আশিটা তো নর্মাল পার ডে। তো আমি প্রতিটা প্রেসক্রিপশনই পাঠাই দিই স্যারের কাছে, সেটা দেহুক না দেহুক আমার আমি যে করি আসি এটার সাথে। ফার্মাসিউটিক্যালের ওষুধ যদি আমি দশটা লিখি, তিনটা চারটা আমি রাষ্ট্রের প্রোডাক্ট লিখে ফেলাই, তিনটা চারটা। অনেক সময় এটা নিয়ে বিতর্ক হয়, অনেক সময় মানে আশপাশে এমবিবিএস ডাক্তারগুলো খুব সমালোচনা করে যে লোকটা হারবাল লেখে। আমি বলছি এখানে কোথায় হারবাল আছে আগে বাই করো, সে তার বাই করতে পারে না। তা আপনি বললাম যে অ্যালার্জি, ডার্মাটাইটিস, চর্মরোগের জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে সবচেয়ে বেশি রোগী দেখছি আমি। এত রোগী, সেই রোগী স্কোয়ারের কোনো লেটেস্ট প্রযুক্তি দেওয়া ভালো হয় না, কিন্তু রাষ্ট্রের আমি রোসাপ দিছি, রাজকাবির দিছি, কেমো দিছি, মাশাআল্লাহ ভালো, অ্যালোভেরা দিছি। আগে জানতে হবে রোগ তথ্য, তার দেহ থেকে একটু করতালি দেন তাহলে উদ্বুদ্ধ হইব রোগীটা। হ্যাঁ, যে কি ব্যবহার করতেছে। আমি যদি রোগ তথ্য সম্বন্ধে না জানি এবং রোগীকে প্রয়োগ প্রণালী এটা না জানি, তাহলে আপনি তো ওই যে বাসায় নিয়ে দিলেন তুলসী, এই তুলসী দিছ না, এটা তো ভালো না, তো আপনি কোথায় দিবেন তুলসীটা? নাকি এই যে ড্রাই কফি দিতেছেন, নাকি লিকুইড কফি দিতেছেন, নাকি ব্রঙ্কাইটিস দিতেছেন, না অ্যাজমা দিতেছেন, না ইনফেকশন অন্য অন্য আরটিআই প্রবলেমে দিতেছেন, আপনি তো জানতে হবে। জানার জন্য স্যারের কাছে যোগাযোগ করবেন বা আমাদের কাছে সহযোগিতা চাইলে আমরা করবো। আগে জানেন, তারপরে মান হিসেবে একদিন জারি দিতে পারবো।